এখন তো সবাই গাছ, অনেকে গাছ কেটে যেমন ফেলছে, তেমনি গাছ লাগানোর একটা চেতনাও দেখা দিয়েছে।
বয়স্ক গাছ বা পুরনো গাছগুলো আমাদের কাটার প্রয়োজনীয়তা আছে, কারণ বিপদ আপদ হতে পারে।
অরণ্য উৎসব পালন উপলক্ষে মুর্শিদাবাদ বেতার শ্রোতা পরিবারের পক্ষ থেকে বৃক্ষরোপণ করা হলো কান্দির নবগ্রামে। রেডিও শ্রোতা সংগঠন মুর্শিদাবাদ বেতার শ্রোতা পরিবারের আয়োজনে রবিবার 14 জুলাই কান্দির হাজারপুর নবগ্রামে অরণ্য সপ্তাহ ও বনমহোৎসব উপলক্ষে পালিত হল বৃক্ষরোপণ কর্মসূচি ও স্থানীয় নবগ্রাম সাধারণ পাঠাগারে পরিবেশ সচেতনতা ও রেডিওর প্রচার প্রসার মূলক আলোচনা সভা ও বেতার বিষয়ক প্রদর্শনী। জেলার বিভিন্ন প্রান্তের বেতার শ্রোতা ও এলাকার স্থানীয় মানুষজন মিলিত হয়ে এলাকার বিভিন্ন জায়গায় যেমন পার্ক, স্কুল, রাস্তার ধারে স্থানীয় মানুষজনের জায়গায় বিভিন্ন ধরনের গাছ যেমন আম, জাম, লেবু, কাঁঠাল, মেহগিনি, আকাশমণি, সেগুন, অর্জুন, কৃষ্ণচূড়া, রাধাচূড়া, দেবদারু ইত্যাদি 100টি চারাগাছ রোপণ করা হয়। সংস্থার দুজন শ্রোতা বন্ধু বিশ্বনাথ মণ্ডল ও মানসী বড়াল তাদের পিতামাতার স্মৃতির উদ্দেশ্যে দুটি করে বৃক্ষরোপণ করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমাজকর্মী ও প্রাক্তন শিশুবিজ্ঞানী রামচন্দ্র দত্ত, যিনি বেশ কিছু গাছ দান করেন। পাশাপাশি বর্তমান পরিবেশে বৃক্ষরোপণের গুরুত্ব, নানান কার্যকরী দিক নিয়ে আলোকপাত করেন। সমাজকর্মী মতিউর রহমান বৃক্ষরোপণের পাশাপাশি মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিকদের নানান সমস্যা হলে সাহায্যের কথা জানান। মুর্শিদাবাদ বেতার শ্রোতা পরিবারের সভাপতি আব্দুল হাদি, সহসভাপতি বিশ্বনাথ মণ্ডল, সহ সম্পাদক কাশীনাথ মণ্ডল, সহ কনভেনার বাবুরাম মণ্ডল, সদস্য রফিকুল ইসলাম, আরিফ হোসেন, বিজ্ঞানকর্মী সৌমেন বিশ্বাস, মানসী বড়াল, সমাজকর্মী কালীপদ হাজরা, সরস্বতী অধিকারী, অলোক কুমার সাহা, নজরুল ইসলাম, শিক্ষক শফিউল ইসলাম প্রমুখেরা পরিবেশ ও সমাজ সচেতনতা ও রেডিও অনুষ্ঠান শোনার ব্যাপারে আলোচনা ও বিভিন্ন বার্তা তুলে ধরেন। নবগ্রাম থেকে উম্মার শেখের রিপোর্ট, চেতনা নিউজ।
এখন তো সবাই গাছ, অনেকে গাছ কেটে যেমন ফেলছে, তেমনি গাছ লাগানোর একটা চেতনাও দেখা দিয়েছে। তার কারণ হচ্ছে চারিদিকে যেভাবে মানে এই বৃষ্টি হচ্ছে না নির্দিষ্ট সময়ে, মানে গ্লোবাল ওয়ার্মিং চলে এসছে। তা আমি সেই জন্য বহুদিন থেকে ভাবছিলাম গাছ লাগাবো, তা জায়গা পাইনি। তার কারণ হচ্ছে আমার বাড়িতে বড় বড় যদি আম গাছ, শাল গাছ লাগাই, তাহলে লোকের বাড়িতে যদি যায় তাহলে তারা তো মোটামুটি গালাগাল দেবে। তা মুর্শিদাবাদ বেতার শ্রোতা পরিবার থেকে আমি এই জায়গাটা পাওয়ার জন্য আমি ভীষণ সন্তুষ্ট এবং ওনাদের কাছে কৃতজ্ঞ। আর এই আরেকটা কথা হচ্ছে যে আজকে তো গভর্নমেন্ট থেকে বলেছে যে কন্যাশ্রী, একটা কন্যা জন্মালেই তো গাছ দেওয়া হচ্ছে, কিন্তু আমার সন্তান যখন জন্মায় আজ থেকে বহু বছর আগে, সেই সন্তান আজকে সে ডাক্তার, মাস্টার ডিগ্রি হয়ে গেছে। সে আজকে সেও পরোক্ষভাবে এই গাছে মানে বৃক্ষরোপণের সহায়তা করেছে। এবং তখনই আমি বলেছিলাম আম গাছ লাগাতে। তারও আমি বিভিন্নভাবে
কেউ যদি চায় আপনার কাছে।
আমি সবাইকে বিভিন্নভাবে সহযোগিতা করি, যেমন এইরকম বিভিন্ন রকম এই পুজোর সময় দান ধ্যান এগুলো, মানে কাপড় চোপড় দেয়, দিয়ে বলতে হয় না, এগুলো সমস্ত করি।
না না, গাছের ক্ষেত্রে কেউ যদি চায় কোনো সংস্থা থেকে আপনার কাছে দিয়ে, তাহলে
গাছের ক্ষেত্রে ওরকম। হ্যাঁ, দেবো। তাদেরকে জিজ্ঞেস করবো তোমরা কী গাছ চাও, তারা যদি বলে গাছ, তবে আমি নিজে গাছ দিলে আমি বেশি খুশি হব। হ্যাঁ, এখন শুধু ধরুন প্রচুর গাছ পেয়ে গেছে, তখন সেই গাছের তো রক্ষণাবেক্ষণের জন্য নেট ফেট হ্যানা ত্যানা অনেক কিছু দরকার, সেগুলো দেবো। এবং আজকে আমি কাশিদাকেও বললাম যে আপনাদের এখানে যদি জায়গা থাকে, আমার ভীষণ শখ একটা বট গাছ লাগানোর কথা, তা উনি যদি আমাকে একটা বট গাছ লাগানোর ব্যবস্থা করে দিন তাহলে আমি কৃতজ্ঞ থাকবো ওনার কাছে।
আপনার নাম?
আমার নাম মানসী বড়াল।
আপনি কোনো সংস্থার সঙ্গে যুক্ত না কিছু?
শুনুন, আমি মোটামুটি গান টান করি তো, বেতার বন্ধন পরিবার, তারপরে এই বেতার শ্রোতা পরিবার যুক্ত হলাম, মেলা আমার মেলা সংস্থা আছে।
কি নাম বলে আগে বলেন?
মানসী বড়াল।
কোন কর্মসূচি অনেকটাই দিনের পর দিন কমছে, তার কারণটা বৃক্ষরোপণ করে অনেক সময় তার দেখভালের জন্য সেটা অনেকটা মানুষ হয় না বা বৃক্ষটা গাছে রূপান্তরিত হয় না, সে ব্যাপারে কতটা সচেতন করলে এবং বিশেষ করে মূল লক্ষ্যটা কী আছে?
আমাদের মূল লক্ষ্য হচ্ছে যে অরণ্য সপ্তাহ চলছে এবং বন মহোৎসব 14ই জুলাই থেকে শুরু হয়েছে। আমরা মুর্শিদাবাদ বেতার শ্রোতা পরিবারের পক্ষ থেকে আমরা আজকে কান্দি ব্লকের এই নবগ্রাম হাজারপুরে আমরা প্রায় 100টার ওপর গাছ আমরা আজকে রোপণ করলাম এবং এই গাছগুলো স্থানীয় বিদ্যালয়, পার্ক এবং রাস্তার আশেপাশে এবং স্থানীয় মানুষজনের যে নিজস্ব জায়গা আছে সেইখানে আমাদের রোপণ করা হলো। মূলত আম, জাম, কাঁঠাল, মেহগিনি, শিশু এই ধরনের গাছ আমরা করেছি এবং আমাদের সদস্যদের মধ্যে থেকেই দুজন সদস্য আছেন, বিশ্বনাথ মণ্ডল এবং মানসী বড়াল। ওনারা ওনাদের পিতামাতার স্মৃতির উদ্দেশ্যেও এই বৃক্ষরোপণ করেছেন। আমরা মুর্শিদাবাদ বেতার শ্রোতা পরিবারের পক্ষ থেকে আমরা যে বেতারকে জনপ্রিয়করণ করার জন্য যে কর্মসূচি নিয়ে থাকি, তার পাশাপাশি সামাজিক কাজকর্ম হিসাবেও আমরা এই বৃক্ষরোপণ কর্মসূচি আজকে উদ্যোগ নিয়েছি অরণ্য সপ্তাহ এবং বন মহোৎসব পালনের জন্য।
আপনার নাম এবং কি দায়িত্ব?
আমার নাম শিবেন্দু পাল, সম্পাদক, মুর্শিদাবাদ বেতার শ্রোতা পরিবার।
আর একটা বিষয় জানতে চাইছি যে আপনারা অনেকবার উল্লেখ করলেন যে রাস্তার দুই ধারে গাছগুলো কাটা, রাস্তা তৈরি করার নাম করে নির্বিচারে কাটা হয়েছে, সে বিষয়ে আপনাদের অভিযোগ গেলে বা আপনারা কি বার্তা দেবেন এসব?
রাস্তার দুপাশে হয়তো রাস্তার চওড়া করার জন্য বা সম্প্রসারণের জন্য অনেক সময় উন্নয়নের জন্য গাছ কাটতে হয়, কিন্তু তার পাশাপাশি এটা খেয়াল রাখতে হবে যে একটা গাছ যদি আমরা রাস্তার পাশে বড় জাতীয় গাছ কেটে ফেলি, আমরা তার পাশাপাশি যদি আমরা সেই গাছগুলোকে আবার পুনরায় রোপণ করতে পারি, তাহলে হয়তো যে সাময়িক যে একটা ক্ষতি হয়েছিল সেটা কিন্তু অদূর ভবিষ্যতে আমরা সেটাকে আবার পূরণ করতে পারবো। আমাদের কর্মসূচির মধ্যেও এটা রয়েছে যে আমরা এলাকার স্থানীয় এলাকার আশপাশেও কিন্তু আমরা রাস্তার ধারেও গাছগুলো রোপণ করছি।
ঠিক আছে, ধন্যবাদ।
আজকে বিশেষ কর্মসূচি, বৃক্ষরোপণ কর্মসূচি, মহান কর্মসূচি গ্রহণ করেছেন, কাদের পক্ষে কিভাবে কর্মসূচি গ্রহণ করা হয়েছে বিষয়টা যদি বলেন।
নমস্কার, আমি সভাপতি মুর্শিদাবাদ বেতার শ্রোতা পরিবার। আমরা শুধু বেতার নিয়েই থাকি না, আমরা বিভিন্ন কর্মসূচিতে আমাদের এই বেতার শ্রোতা পরিবার যুক্ত থাকে বা আছে। আমরা আজ এই নবগ্রামে যে বৃক্ষরোপণ সপ্তাহ পালন করার জন্য উপস্থিত হয়েছি। বর্তমান দিনে যে পরিবেশ দূষণের যে মূল কারণ বৃক্ষছেদন, সেইটাকে কিছুটা পূর্ণতা রূপ দেওয়ার জন্য, যাতে আমরা আবার নতুনভাবে বৃক্ষ তৈরি করতে পারি, তার জন্য এই এলাকার মানুষের কাছে এসছি তাদেরকে গাছ বিতরণ করে যাওয়ার জন্য এবং তারা যেন গাছগুলো এখানে আম, কাঁঠাল, লেবু, শিশু, মেহগিনি ইত্যাদি এইসব গাছ দেওয়া হয়েছে।
কি কি গাছ দেওয়া হলো আজকে মোটামুটি?
এবং আমরা এইখানে হাই স্কুল আছে এবং মাঠ আছে, সেখানে আমরা আমাদের পরিবারের তরফ থেকে গাছ বৃক্ষরোপণ করব।
আপনার নাম কি দায়িত্ব?
আমার নাম আব্দুল হাদি,
কি দায়িত্ব
আমি মুর্শিদাবাদ বেতার শ্রোতা পরিবারের সভাপতি।
স্যার? এই মুদ্রা থেকে নবগ্রাম জীবন্তী যে গাছগুলো এখন দেখতে পাচ্ছেন না, আজকে নতুনভাবে গাছের নতুন স্বপ্ন দেখছেন, কি বার্তা দেবেন এলাকার মানুষ হিসাবে? ছোট মধ্যে
বয়স্ক গাছ বা পুরনো গাছগুলো আমাদের কাটার প্রয়োজনীয়তা আছে, কারণ বিপদ আপদ হতে পারে। কিন্তু তার মানে এই নয় যে আমরা যথেচ্ছভাবে গাছগুলো কেটে ফেলবো। যদি কাটতেই হয় তাহলে তার পরিবর্তে আমরা কিন্তু অন্তত 100টা গাছ লাগাবার নিশ্চিত আমাদের শপথ নিতে হবে। আমি এটাই বলতে চাই।
আর কি বার্তা দেবেন নতুন সমাজ প্রজন্ম ছোট
আমরা আমাদের নতুন প্রজন্মকে সবসময় বৃক্ষ রোপণের জন্য উৎসাহ দেব, যাতে তারা এই সুন্দর পরিবেশ পায়, পরিবেশ দূষণ থেকে তারা মুক্তি পায় এবং তারা যেন বয়সের সঙ্গে বেড়ে ওঠার সঙ্গে সঙ্গে গাছপালাগুলো নিজের সন্তানের মতো, নিজের ভাই বোনের মতো, আত্মীয় স্বজনের মতো তারা যেন বাড়িয়ে তোলে।
পরিবেশ? আগে সুন্দর। কি নাম স্যার?
আমার নাম মোহাম্মদ সুফিউল ইসলাম। আমি বাতিডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং এই গ্রামের আমি একজন।
ঠিক আছে। আজকে যে মহৎ কর্মসূচি, বিভিন্ন জায়গায় বৃক্ষরোপণ হয় কিন্তু অনেক সময় সে দেখভালের সমস্যার জন্য হয় না। তো আপনারা আজকে এই গাছগুলিকে দিয়ে সেগুলোকে কীভাবে বেড়ে তোলার জন্য কী কী প্রক্রিয়া করছেন এবং কী বার্তা দেবেন?
ব্যাপার হলো, মুর্শিদাবাদ জেলা জুড়ে বিগত প্রায় 3 থেকে 4 বছর ধরে আমি আমার সাধ্য মতন যেটুকু পারছি প্রত্যেকটা জায়গায় গাছ দিচ্ছি। কারণ গাছ লাগানোর প্রতি যে মানুষের মানসিকতা তৈরি করা দরকার, সেটা অনেক ক্ষেত্রে হারিয়ে যাচ্ছে দিনের মানে সময়ের সঙ্গে সঙ্গে। কারণ আমাদের যে চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনাটা খুব মেটেরিয়ালিস্টিক হয়ে যাচ্ছে।
যে শুধু ইট কাঠ পাথরের জঙ্গলটার প্রতি আমরা বেশি আকর্ষণ বোধ করছি, কিন্তু ব্যাপার হলো যে ইট কাঠ পাথরের জঙ্গল সবই ঠিক আছে, উন্নয়ন হবে, সব কিছুই হবে, কিন্তু আমরা প্রকৃতির বিরুদ্ধে গিয়ে কিন্তু বেশি দিন টিকতে পারবো না। আমাদেরকে প্রকৃতিকে সঙ্গে নিয়ে উন্নয়ন করতে হবে, তবে সেটা সাস্টেনেবল ডেভেলপমেন্ট হবে। ডেভেলপমেন্ট কখনোই আমরা যদি প্রকৃতিকে বাদ দিয়ে দিই, প্রকৃতিকে বাদ দিয়ে ডেভেলপমেন্ট করি, সেই ডেভেলপমেন্ট কিন্তু টিকবে না, যা আমরা আস্তে আস্তে বুঝতে পারছি। দিল্লির মতন একটা শহর, সবথেকে ভারতবর্ষের মধ্যে উন্নত একটা শহর, ক্যাপিটাল সিটি, সেখানে কিন্তু আমরা দূষণের, ভয়ঙ্কর দূষণের প্রকোপ দেখতে পাচ্ছি।
এই যে বৃক্ষরোপণ কর্মসূচিতে আজকে যে প্রোগ্রাম যা দেখলেন, কি বার্তা দিবেন মানুষকে?
মুর্শিদাবাদ বেতার শ্রোতা পরিবারে অংশগ্রহণ করতে পেরে নিজেকে ধন্য ও কৃতজ্ঞ মনে করছি। গাছ শিশুর দোলনা দেখায়, মৃতদেহকে দেয় ট্রফি। মানুষ মানুষকে ঠগায়, কিন্তু গাছ কাউকে ঠগায় না। আমরা প্রকৃতির কাছে চিরঋণী, তাই এই ঋণ শোধ করতে হলে সকল মানুষকে গাছ লাগানো প্রধান কর্তব্য ও দায়িত্ব বলে মনে করি। তাই আমরা সকলে হাতে হাত রেখে আজকের দিনে শপথ গ্রহণ করি যে গাছ লাগান, প্রাণ বাঁচান, পরিবেশকে বাঁচান। বাস, আর কিছু না।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হায়দার শেখ।
আপনি কি হজ ও উমরাহ যাবার কথা ভাবছেন, তাও আবার স্বল্প খরচে? তাহলে আজই আসুন ইকোপাস রানী নবাব টিকিট এন্টারপ্রাইজে। এখানেই একমাত্র আপনি স্বল্প খরচে এই সুবিধা পেতে পারবেন। খুব স্বল্প খরচে উমরা ও হজ যাবার জন্য আজই যোগাযোগ করুন ইকোপাস রানী নবাব টিকিট এন্টারপ্রাইজ প্রাইভেট লিমিটেডের সঙ্গে। আমাদের ঠিকানা জীবন্তী কান্দি, মুর্শিদাবাদ। উমরা ও হজে থাকছে বিশেষ সুবিধা, ভিসা থেকে শুরু করে যাওয়া আসার টিকিট, হোটেলে থাকা ও খাওয়ার সুব্যবস্থা। এছাড়াও থাকছে মক্কা এবং মদিনার পবিত্র জায়গাগুলির জিয়ারতের বিশেষ সুবিধা, সেই সঙ্গে যে কোনো সমস্যার চটজলদি সমাধানও। তাহলে আর ভাবনার কি? একেবারে অল্প খরচে হজ ও উমরাহ করার জন্য বিশ্বাসযোগ্য ও সুন্দর পরিষেবা পেতে আজই যোগাযোগ করুন ইকোপাস রানী নবাব টিকিট এন্টারপ্রাইজ প্রাইভেট লিমিটেডে। প্রযত্নে মোহাম্মদ গাফফার শেখ। আমাদের ঠিকানা জীবন্তী পেট্রোল পাম্পের কাছে, Kandi, Murshidabad. Mobile নম্বর 9126417410 অথবা 7908682681 এই নম্বরে।